আশুরার দিনকে কেন্দ্র করে অনেক বাড়াবাড়ি আছে। যতটুকু বিশুদ্ধ তা হচ্ছে এই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ইহুদিরা কেন রোজা রাখে? বলল যে এদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন আর ফেরাউনকে পানিতে চুবিয়ে মেরেছিলেন। সেজন্য মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ মুক্তি দিলেন তার শুকরিয়া আদায় করতে গিয়ে আমরা এই রোজা পালন করছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম, মুসার অনুসরণের ক্ষেত্রে তোমাদের চেয়ে আমি বেশি হকদার। এভাবে তিনি পরিষ্কার করে দিলেন। কিন্তু বললেন যে একদিন আগে বা পরে মিলিয়ে রাখো। বুঝা গেল ইসলামের তাহজিব তামাদ্দুন, ইসলামের শিক্ষা সংস্কৃতি এটা অন্য কোনো ধর্ম অন্য কোনো মতের সঙ্গে মিলে না। মুহররম ইসলামী বর্ষের নতুন মাস। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্মদিন থেকে খ্রিস্টবর্ষ শুরু করলো। বাঙালিরা ফসলের উপরে নির্ভর করে বাঙালি বর্ষ শুরু করলো। ইসলামের নববর্ষ শুরু হয়েছে হিজরতকে কেন্দ্র করে। একটা আদর্শ, একটা চেতনা। হিজরত হলো মুসলিম উম্মার বিজয়ের চেতনা। হিজরত ছিল আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের বিজয়ের সেই প্রথম সোপান। বোঝা গেল ইসলামের প্রতিটি তাহজিব তামাদ্দুন প্রত্যেকটা বাঁকে বাঁকে নিজস্ব আদর্শ রয়েছে। অন্য কোনো ধর্ম, অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো সাংস্কৃতিক অনুসরণ করা ইসলাম বরদাস্ত করে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, দেখলেন তারা বছরে দুদিন জড়ো হয়ে উৎসব আনন্দ করে। জিজ্ঞেস করলেন, মা হাযানিল ইয়াওমান, এই দুটো দিন কিসের যেদিনে তোমরা আনন্দ উৎসব করছো? তারা বলল, কুন্না নালআবু ফিল জাহিলিয়া, আমরা জাহিলি যুগ থেকে এই দুটো দিনে আনন্দ ফুর্তি করে এসেছি, উৎসব করে এসেছি, নববর্ষ পালন করেছি, মেহেরজান পালন করেছি, নাইরোজ পালন করেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, কদ আবদালাকুমুল্লাহু বিয়াউমাইনে, আল্লাহ তাআলা তোমাদের এই দুই দিনকে অন্য দুটো দিন দিয়ে পরিবর্তন করে দিয়েছিলেন, যে দিন দুটো তোমাদের ওই দিনের চেয়ে উত্তম, ঈদুল আযহা, ঈদুল ফিতর। পরিষ্কার হয়ে গেল, কোনো ক্ষেত্রে ইসলাম পালন করবে যারা, তারা বিজাতীয় বিধর্মীদের কোনো সংস্কৃতি, তাদের কোনো অনুষ্ঠান এর সাথে আত্মসমর্পণ করতে পারে না। এটাই হচ্ছে ইসলামের স্বতন্ত্রতা। কোরআন বলছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। আকমালতু, মসজিদটা পরিপূর্ণ হয়ে গেছে। এখন যদি কোনো ব্যক্তি একটা স্বর্ণের ইটও নিয়ে আসে, এক জায়গায় লাগানো যাবে না, কারণ মসজিদ আকমালতু পরিপূর্ণ হয়ে গেছে। বললেন যে এত দামি ইট, পুরো মসজিদের যে মূল্য তার চেয়েও বেশি এক জায়গায় লাগান। এখন যদি লাগাতে হয় অবশ্যই ওই এক ইট পরিমাণ জায়গা ভাঙতে হবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে যেই দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন, যেই দিনকে সমাপ্ত করে দিয়েছেন, সেই দিনের মধ্যে নতুন কিছু যদি ঢুকাতে হয়, নতুন কিছু প্রবেশ করাতে হয়, তাহলে আল্লাহর নবীর মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামের যে বিল্ডিং নির্মাণ করেছিলেন তা ভেঙ্গে তারপরেই নতুন কিছু ঢুকানো সম্ভব। এ কারণেই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, মান ইবতাদা বিদআতান ফায়ারাহা হাসানাতান, যে ব্যক্তি নতুন করে কোনো বেদাত তৈরি করলো, ইবাদতের নামে নতুন কিছু তৈরি করলো, এমনি মোবাইল তৈরি করা বেদাত না, প্লেনে হজ করতে যাওয়া বেদাত না, কারণ এইগুলো কেউ ইবাদত মনে করে করে না। মোবাইল ব্যবহার করলে প্রতিদিন 10টা নেকি পাওয়া যাবে। সুতরাং মানুষকে ধোকা দেওয়া হয় যে বেদাত সবগুলো খারাপ না, আমরা যে প্লেনে চড়ি এটা তো ছিল না, মোবাইল ব্যবহার করে নবীর যুগে ছিল না। বেদাত কাকে বলে ভালো করে বুঝতে হবে। মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বুখারী মুসলিম সহ হাদিসের প্রায় কিতাবে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা, আমাদের এই দিন যা আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে পূর্ণ করে দিয়েছেন, সমাপ্ত করে দিয়েছেন, এই দিনের মধ্যে যদি কোনো ব্যক্তি ইবাদতের উদ্দেশ্যে সওয়াবের আশায় নতুন করে কোনো ইবাদত সংযোজন করে, অথবা যে ইবাদতগুলো আছে তার মধ্যে নতুন কোনো পদ্ধতি আবিষ্কার করে, লাইসা মিন্না, সে ব্যক্তি আমাদের উম্মতের অন্তর্ভুক্ত নয়, ফাহুয়া রদ্দুন, সে প্রত্যাখ্যাত, তার ইবাদতটাও প্রত্যাখ্যাত, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সুতরাং মুহররম এলেই একদল মানুষ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বতের পরিচয় দিতে গিয়ে ওয়া হোসেনা ওয়া হোসেনা হায় হাসান করে চিৎকার মারে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান শাক্কাল জুয়ুবা ওয়া দারাবাল খুদুদা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। যেই ব্যক্তি গাল চাপড়ায়, বুক চাপড়ায় আর জামা ছিঁড়ে ফেলে, লাইসা মিন্না, সে যতই আমাদের মহাব্বতের দাবিদার হোক না কেন, যতই আহলে বাইতের মহাব্বত দাবিদার হোক না কেন, লাইসা মিন্না, সে আমাদের মহাব্বত তো দূরের কথা, আমার উম্মতের অন্তর্ভুক্তি হতে পারে না।
পরিষ্কার হয়ে গেল। এদিনে অনেক কথা শোনা যায়, আল্লাহ আসমান তৈরি করেছেন, জমিন তৈরি করেছেন, চন্দ্র তৈরি করেছেন, সূর্য তৈরি করেছেন, আদম তৈরি করেছেন, আদমকে বের করে দিয়েছেন, আদমকে আবার প্রবেশ করাবেন, সব এই দিন হয়ে গেছে। এগুলোর কোনো সহি দলিল নাই। সহি দলিল অতটুকুই পাওয়া যায়।